আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ পড়ার জন্য মসজিদে নববীর দিকে আসলাম। দৃশ্য, আমি এখন আছি সারে সালাম, যেটা ওভার ব্রিজ আছে, আর নিচে আমরা যাওয়া ঈদে আমি যেখান থেকে লাইভ দিয়েছিলাম সেটা ছিল এই জায়গা। আর এখন হজের সময় হওয়ার জন্য মানুষ অনেক কম। আশা করি ভেতরে যায় জায়গা পাওয়া যাবে। ফজরের নামাজ পড়ে আসলাম। এখানে 5টা 47 মিনিটে নামাজ আরম্ভ হবে ইনশাল্লাহ, 5টা 47। এই জায়গাতে অনেকটি দেশের ঘড়ি আছে, যেটা আমি বললাম সারে সালাম ওভারব্রিজ। আমার পিছনে এই যে দেখতেছেন মসজিদে নববীর রাস্তা সারে সালাম। এখন এই রাস্তা দিয়ে আমি যাব। দেখেন, এটা হলো সারে সালাম। নর্মালি ঈদের সময় এগুলো সব রাস্তা বন্ধ থাকে, কিন্তু এইবার ভিড় কম। হাজিরা এবং উমরা যাত্রীরা কেউই মদিনাতে নাই, যার জন্য ভিড় কম হওয়ার কারণে এগুলো সমস্ত রাস্তা খোলা আছে এখনো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
وعلى آله وصحبه وسلم.
এগুলো হলো পুলিশের গাড়ি।
تسليما كثيرا.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
الله أكبر، الله أكبر، الله.
مدير مبارك.
الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. الله أكبر ما اختلط الضياء والظلام. الله أكبر ما اكتل بالبرق الغمام. الله أكبر ما سفت السحب السجام. الله أكبر ما تهللت وجوه البروق الوسام. الله أكبر ما طاف الحجيج بالبيت الحرام. الله أكبر ما تعاقبت الشهور والأعوام. لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الحمد لله مهد قواعد الدين بالتوحيد وأسسه، وجعل البيت الحرام قياما للناس وطهره من الأرجاس وقدسه، وصانه من الأوثان والأصنام وحرسه. الطيب صباحاته، وتعطرت بروائح المسك باحاته. لكم كل عام هناء جديد، وعيد محاسنه لا تبيد. وهنيئا لكم عيد النحر الأكبر، وهذا الموسم الأزهر. العشر غرته، والتكبير سنته، والحج فريضته، والنحر البر حليته، والعفو زينته. تبارك الله ذو الآلاء كم سبرت وجوه أحكامه للخلق عن حكم. أيها المسلمون، لقد بوأ الله نبيه وخليله إبراهيم صلى الله عليه وسلم مكان البيت الحرام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো সারে সালাম। আমি ভেতরের রাস্তা দিয়ে যাইতেছি, এই মসজিদে নবীর থেকে বাইরে হয়ে আসার পথে ঈদের নামাজ পড়ে আলহামদুলিল্লাহ এখন যাইতেছি ইউনিভার্সিটির দিকে। আমার পিছনে যে দেখতেছেন এটা হলো সারে সালাম।
এই দেখেন দুইটা হেলিকপ্টার, এই দুইটা হেলিকপ্টার দিয়ে রমজান এবং ঈদের সময় চতুর্দিকে ডিউটি করতেই থাকে। এই যে একটা আর এই যে একটা। এই যে এটা হলো আমাদের ইউনিভার্সিটির গেট। এই যে এটা এই পাহাড়ের উপরে ঘরটা। এটা ওয়াদি আকিকের সাইড দিয়ে আমি এখন যাচ্ছি ইউনিভার্সিটির দিকে। এটা এর ভিতরে, এটা এরিয়াটা হলো ওয়াদি আকিক। এই যে আমার পিছনে দেখেন ওয়াদি আকিক। আর।